মুখস্থ বিদ্যার দিন শেষ। আপনি মুখস্থ করে কখনোই English কথা বলতে পারবেন না। আপনি যে সময় বাচ্চা ছিলেন, ওই সময় কি আপনি বই পড়ালেখা করে বাংলা কথা শিখছেন? আপনি বাংলা শিখছেন by listening to your parents and your relatives. আপনি আপনার বাবা মার কথা শুনে আপনি বাংলা কথা শিখেছেন। So the same logic goes here. You will only learn English by listening to others. আপনি English শিখতে পারবেন অন্য মানুষের কথা শুনে। আপনি নেটিভ English স্পিকারদের কথা শোনা লাগবে। আজকে থেকে আপনার অ্যাকশন আইটেম হচ্ছে গিয়ে মুখস্থ করা কমপ্লিটলি বাদ দিয়ে দেয়া এবং বই পড়ে English শেখাও কমপ্লিটলি বাদ দিয়ে দেয়া। So what you have to do, আপনার যে জিনিস করা লাগবে এটা হচ্ছে গিয়ে English শোনা লাগবে। আপনি ইউটিউবে ঢুকে English পডকাস্ট অথবা English news channel every single day, প্রত্যেক দিন পাঁচ মিনিট, দশ মিনিট, পনেরো মিনিট করে শোনান। আপনি যদি কিছু না বুঝেন, that's okay, এটা কোনো সমস্যা নেই। আপনি বিগিনার হিসাবে কিছু নাও বুঝতে পারেন, বাট আপনি যদি এভরি সিঙ্গল ডে দশ মিনিট পনেরো মিনিট করে English শুনেন, আপনি এক মাসের ভিতরে রেজাল্ট দেখবেন। আমি গ্যারান্টি দিয়ে বলবো, এক মাস পরে আপনি অনেক জিনিস বুঝতে পারবেন and you will see how far you have progressed. এক মাস পরে আপনি দেখতে পারবেন আপনার প্রোগ্রেশন কতটুকু হয়েছে। So if you want to learn English, like this video and comment, "I want to learn English," and I will get in touch with you with more tips.